তোমার নামে জমি লিখে দিছে মানে? জমিন আমার লাগবে, তোর কব্বর তো তুললে হইলো আমার জমিন লাগবো। আম্মা, আম্মা কই গেলা? বাদ দাও,
এই দেখো, এই দেখো, নবরভূত করতে বানাইলো, সারাটা দিন ঘুরবো ফিরবো, বাইরে একটা কামও করতো না, খাওয়ানোর সময় খাইলে দূর ফিরে আইবো।
আমি খেলে হালকা ঘুরি ঘুরে তো তোমার বড় ফুলা সকালে বাড়িতে বেরিয়েছে, এখনো বাড়িতে আইছে না।
তোর নেহালা না বড্ডা, তোর নেহালা না, তোর সে বালা আছে গুললেও তুই তো একটা বাদাই মিয়া। তুই আমার চোখের সামনে গেলে তোর দেয়ার হয়নি আমি এক চোখকেও, তোর আমি সহ্য করা হয়নি জানোস না। তারপর তুই আমার চোখের সামনে গেলে
হ থাও গা তুমি তোমার বড় ফুলা লইয়া, আমি গেলাম গাইছে বাড়িতে।
যা তুই এখানে এই মুহূর্তে যা, প্রতি সময় সবসময় তো কস।
থাকতাম না আর বাড়ি, এই ডেলি ডেলি কাউ কাউ আর ভাল লাগে না। আচ্ছা যাই যাম আমি, বড় ফুলার ভাল লাগে, বড় ফুলার লই থাক, আমি আর আইতাছি না বাড়িতে।
ভাই কই তুই?
কেন আমি তো ঢাকা, কি হইছে কান্দস কে?
আব্বা তো নাই,
কি কস আব্বা নাই মানে?
তাড়াতাড়ি বাড়িতে যাবো।
আমি এখনই বাড়ি যাইতেছি। ভাই আব্বা তো মরে গেছে আজকে সাত দিন, তা আমার তো চাকরি বাকরি করে ঢাকা জানো দু তিন দিনের মাঝখানে যাওয়ান লাগতে পারে গা। তো জমি জামা যা আছে যদি বাগাবাগি করে আলতা তাহলে ভালো হইতো।
আব্বা তো তোর বেশি একটা পছন্দ করতেন না, তুই জানোস। আব্বা যখন দুনিয়া থেকে বিদায় নেয়, আমার ডাইকে নিছে, ডাইকে নেওয়ার পরে আমার তো খুব বেশি পছন্দ করতো। যত সম্পদ আছে সব আমার নামে করে দিয়ে ঠিক আছে। আমি তোর সম্পদটা কিভাবে দিই বল?
তোমার নামে জমি লিখে দিছে মানে? তা আমার জমি কই?
সেই কথা কি আর আমি জানি? আব্বা লেখে তুই কি আব্বা জান, তুই আব্বার যা জিগা।
জমি তোমার এলাকায় কেমনে লিখে দেয়? তুমি কি ফুলা এলাকায়? আমি কি গাং দিয়ে বাইসে আইছি? আমার কি লিখে লিখে দিল না?
আমি কইতে জমিন দিব আব্বার যা, তুই কব্বর যা জিগা, জমিন আমার নামে লিখে দিছি কে রে?
হ আমি যাইতাছি কব্বর যাই জিগাম আমার বাহিরে কি লিখে আমার নামে জমি লিখে দিছে না। তোর আমি শান্তির ঘুম দিমু, তুই ছোটবেলাতে আমার উপর অবিচার করছর, মইরা যাইও তুই আমার উপর অবিচার করছর। জমিন দিছস না তুই আমারে, জমিন আমার লাগবে, তোর কব্বর তো তুললে হইলো আমার জমিন লাগবো।
আপনি যদি আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত না করেন আর আপনি যদি সব সন্তানদের সমান চোখে না দেখেন, তাহলে আপনার সাথেও এমনটাই ঘটতে পারে।